কি দেন ভাই এটা?
Big piece.
দেশি না বিদেশি এটা?
এটা ইন্ডিয়ানই।
ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়া পাওয়া যায়, ঠিক আছে না? ইন্ডিয়ার থেকে আমি বিক্রি করা আর কি।
এইটা হচ্ছে আমার মানুষ, আমার আদমি হ্যাঁ, কি কি মাছ দিছ শুধু আসো।
দেখুন না হতে বেড়া আরে কি উস্তাদ যার কই।
সংসার থাকবে না, বউ থাকবে না বাড়ি।
সিডিং গে বাবা বুঝার বুঝছো না এটা? সিডিং গে বাবা যদি একখানা কেমিক্যাল 8,000 টাকা ওই এগুন ল মা গিরবো এগুন আগে ল এগুন বহুত বাচ্চা।
এই আমরা আর দিতে কি হয়?
খেলবো খেলা।
আবার পারবো না। ওর আমি মাছ 9.5 ইঞ্চি, 5 নং 45 আর হলো মানে 5 48 ইঞ্চি। দেখেন 1 ইঞ্চি কম হবে না, এক সুতাও কম হবে না। এন থেকে ধরন লাগবো এই তরি। 48 ইঞ্চি লম্বা আর বেরোবো আপনার 2 ফিট।
পাতাইলে করে ভাই, একটু পাতাইলে করে দেন সে। সরেন ভাই, সরেন ভাই, আপনি সরেন।
না, সে তো আবার ওই তোলাইতে পারবো না।
হ্যাঁ, তো অনেক।
ভাই আসলে এই
হয়েছে হয়েছে, নামা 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 নামা।
ওর আমি মাছ 9.5 ইঞ্চি।
তুমি যাও।
5 নং 45 আর হলো মনে 5 48 ইঞ্চি। দেখেন 1 ইঞ্চি কম হবে না, 100 তাও কম হবে না। এন থেকে ধরন লাগবো এই দড়ি।
কই জানি গেল।
48 ইঞ্চি লম্বা আর বের হবো আপনার 2 ফিট।
কুলাইতেছে না।
পাতাইলে করে বাইরে, পাতাইলে করে দেন সে। সরেন ভাই, সরেন ভাই, আপনি সরেন।
না সে তো আবার ওই কুলাইতে পারবো না।
হ্যাঁ, ভারী তো অনেক।
ভাই আসতে এই
হয়েছে হয়েছে, নামা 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 নামা।
মাফি নাই, মাফি নাই।
ওর আমি মাছ 9.5 ইঞ্চি।
তুমি যাও।
5 নং 45 আর হলো মনে 5 48 ইঞ্চি। দেখেন 1 ইঞ্চি কম হবে না, 100 তাও কম হবে না। এন থেকে ধরন লাগবো এই দড়ি।
কই জানি গেল।
48 ইঞ্চি লম্বা আর বের হবো আপনার 2 ফিট।
চালু করেন ভাই, কুলাইতেছে না।
পাতাইলে করে বাইরে, পাতাইলে করে দেন সে। সরেন ভাই, সরেন ভাই, আপনি সরেন।
না সে তো আবার ওই কুলাইতে পারবো না।
হ্যাঁ, ভারী তো অনেক।
ভাই আসতে এই
হয়েছে হয়েছে, নামা নামা নামা।
মাফি নাই ভাই, আমার যন্ত্রপাতি খুলে ফেলছে।
আপনি কোন যে 39 কেজি?
না ভাই, খাও কথা বলবো কেন ভাই? এটা মিথ্যা কথা বলবো।
না, ঠিক আছে।
তবে 25-এর দ্বার প্রান্তে আছে আর কি, এদিকে মানে দ্বার প্রান্তে করছি, এদিকেও হইতে পারে ওদিকেও হইতে পারে, মানে এটা আন্দাজ করছি আর কি। আমি এর আগে 26 কেজি মারছিলাম। ওই বিয়াই, কিছু দে, ক্লান্ত হয়ে গেছে ভাই।
এই যে
লাগছে তাই না? এই যে
এটা কি আছে প্রাইজে?
না।
প্রাইজ ছাড়া।
জি।
এবারে আমি তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি 93 নাম্বার সিট থেকে তিনি 8 কেজি 950 গ্রামের একটি কাতল মাছ শিকার করেছেন। 8 কেজি 950 গ্রামের একটি কাতল মাছ শিকার করেছেন। তিনি নোয়াখালী থেকে এসেছেন, নোয়াখালী থেকে, সুদূর নোয়াখালী থেকে এসেছেন। আমাদের দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তিনি 96 নাম্বার আসন থেকে 9 কেজি 230 গ্রাম, তিনি এসেছেন চট্টগ্রাম থেকে। 9 কেজি, ওইদিকে ঘুরেন, ওইদিকে ঘুরেন। 9 কেজি 96 নাম্বার সিট থেকে এসেছেন। এরপর আমি আমন্ত্রণ জানাচ্ছি দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য। দ্বিতীয় পুরস্কার হচ্ছে এবারে প্রথম পুরস্কার 15 লক্ষ টাকার প্রাইজ বন্ড, 15 লক্ষ টাকার প্রাইজ বন্ড। আমাদের পাবনার তালেব ভাই, পাবনার তালেব ভাই, উনি প্রতিবারই আসেন। ঈশ্বরদী পাবনা থেকে এসেছেন, উনি প্রতি বছরই আসেন। আমরা তাকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই তার এই প্রথম পুরস্কার পাওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ হাত থেকে তিনি 15 লক্ষ টাকার প্রাইজ বন্ড গ্রহণ করলেন। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা সকল সময়ের জন্যই।